আসসালামু আলাইকুম। চলছে মাছের খাবার দেওয়ার কার্যক্রম। সবই আলহামদুলিল্লাহ পাঙ্কাশ মাছ। আর মূলত আসলে এখন পাঙ্কাশ মাছের খাবারই দেওয়া হচ্ছে। বিকালে দেওয়া হয় অন্য অন্য মাছের খাবার। কাছ থেকে হইলে আসলে ভালো বোঝা যেত, দূরে দেখে আসলে এত ভালো বোঝা যাচ্ছে না মাছের কি অবস্থা। আলহামদুলিল্লাহ মাছের সাইজ অনেক ভালো আসতেছে, ডে বাই ডে অনেক ভালো ইমপ্রুভ হচ্ছে মাছ, সাইজও ভালো ইমপ্রুভ হচ্ছে। আশা করি এই চালানে ভালো মাছের আশা করা যাবে, চালান অনেক ভালো আসবে। দেখা যাক আলহামদুলিল্লাহ ভাগ্যে কি আছে।